এসছে সুন্দরবনের চটগুলো, এই চটগুলো দেখতে খুবই সুন্দর। এই যে দেখেন এখন তার সৌন্দর্য সে এই যে প্রকাশ করতেছে, মানে দেখার মতো। আর এদিকে আমরা এই যে ছোট ছোট যে ডোবানালা, সেই ডোবানালাতে জাকি জেল দিয়ে মাছ ধরতেছি। তো এই সমস্ত ডোবানালায় প্রচুর পরিমাণ মাছ থাকে। সামনের দিকে হচ্ছে যে দেখেন ঘন জঙ্গল, আর এদিকে লম্বা লম্বা এক একটা গাছ, এক একটা গাছ কি পরিমাণে লম্বা একটু দেখেন। আর ও মনে হয় না যে আজকের যাবে, এই যে আমার হাতেই আছে, ও এখন ওকে ছেড়ে দিব। এই যে চটগুলি ছেড়ে দিতেছি দেখেন, এই যে, এ যাও যাও, যাই না কেন, যাও না কেন,
কিলো চাললে আয়া ধরেন কি
এই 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 চলে গেল, চলে গেল।
এই গুলে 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 গুলে
আর এদিকে সম্রাট ভাই কি মাছ ধরলো দেখি, কি ভাই বড় মাছ, পালসে মাছ।
হ্যাঁ রে পাইছি মাছ ভাই। জাল দি তলে পড়ে রইছে।
কি এই ট্যাংরা মাছগুলো বুঝলেন,
এই মনির ভাই ধরছে ট্যাংরা মাছ, দেখেন ওই যে ট্যাংরা মাছ দিল। এটা কি ভাই?
এসব একটা বন্যিকা
এই যে পার্শে মাছ বড়, ওই ওই কই গেল, এই যে মোটামুটি ভালো সাইজেরই পার্শে মাছ। এই যে কই রাহান ভাই ব্যাগ কই, ব্যাগের ভিতরে কি মাছ আছে আপনাদের দেখাই। আমরা সারাদিনই মাছ ধরতেছি। এই যে একটু ভাই ধরেন তো টান দিয়ে হালকা পাতলা, এই যে পাঙ্গাসের ছাওয়া পাওয়া গেছে।
পাঙ্গাসের সব আছে একটা।
এই হচ্ছে ব্যাগের ভিতরে মাছ, হরেক পদের মাছ ভিতরে, চিংড়ি মাছ আছে, গলদা চিংড়ি আছে, এরপরে পার্শে মাছ, ট্যাংরা মাছ। তো এইদিকে জাল একটু পরেই তোলা হবে, জাল তোলার পরে আপনাদের দেখাই জালে আমরা কি মাছ পাই।
ভাই ওই যে টলার রুবেল না, এই যেটা পিসবেলি ওরা যাই ধরে যাই, হ্যাঁ
সামনে পাইছি মাছ কেন?
কই পাইছে।
গোপে গোপে দেখছেন মাছ ওঠে কিরকম গোপে।
সামনের দিকে হচ্ছে ঘন জঙ্গল, জঙ্গলের ভিতর যাওয়া যাবে না, জঙ্গলের ভিতরে মামা আছে। আর আজকের মামা আশেপাশে আছে কিনা সেটা দেখার জন্য আছে আমাদের এই যে রায়হান ভাই। ভাই আপনার কাছ কি
ওরা মামারে করে দেওয়া
মামার পরি দেওয়া, মানে আমাদের পরি দেওয়া, মানে মামা যদি আসে রায়হান ভাই আমাদের বলবে। আমরা এদিকে নিশ্চিন্তে মাছ ধরতেছি, তো এভাবেই কিন্তু আমরা মাছ ধরি।
সবাই দৌড়াইবে।
তো ভাই যদি মামা আইয়ে পরে কি হচ্ছে, জালে মাছ উঠছে, প্রচুর উঠছে,
উঠছে উঠছে উঠছে, মাছ উঠছে, প্রচুর পরিমাণে মাছ উঠছে। ওই ওই ওই
ওই যে প্রচুর মাছ, এই পাশে মাছ, গাবলাটা গাবলাটা
আরে আল্লাহ, আয় আয় দেখ কে দাঁড়া, এখন দেখ, ব্যাগ লই দেখি যা, দেখকে যা, ব্যাগ দেখ মধু
গাবলা লইয়ে গাবলা লইয়ে জামাই
মধু পাইলছে সব না, পার্শে মাছ আছে বিভিন্ন পদের।
মধু পাই রে, কই কই লও না কেন?
হ্যাঁ দিল দে।
সবাই তো হও, সবাই তো হও। গাবলা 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 গাবলা।
ছোটগুলো ভাই ছাড়ি দিতে হইবে, ছোটগুলো কিন্তু রাখা যাইবে না।
কোনো ছোট মাছ নাই এখন, এখন যে মাছ সব যেত আমার।
মাছ দেয় ছোটগুলো আমরা ছাড়ি দিব, ছোটগুলো রাখা যাইবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমরা ছোটটা ধরি না।
তো আমরা কিন্তু বড় বড় যে মাছ সেগুলোই ধরি, ছোট মাছ মূলত আমরা ধরি না।
সবাই হাতে হও, এই যে হাতে মতো হও।
ব্যাগের ভিতরে আপনাদের যেই মাছ দেখাইছি সবই মোটামুটি কিন্তু বড় মাছ। তো এই যে পার্শে মাছ, বড় তো একটা যায়, বড় তো একটা যায়।
কার নরম কারা কারা যায় কারা যায় কারা যায় কই কারা
এদিকে কাঁকড়া আছে, কাঁকড়া আছে, নরম কাঁকড়া, এই এই কাঁকড়া ধরা যাবে একদম, এই যে দুই একদিন আগে খোলস পরিবর্তন করছে, নরম একদম কাঁকড়া।
বাপ গাবলাটা সামনে, গাবলাটা সামনে সমস্ত দেবে।
তো সব মাছ একটু একত্র করে আপনাদের দেখাই, তারপরে আমরা বড়গুলো রাখবো আর ছোটগুলো ছেড়ে দিব। এই যে এইসব যেগুলো, এগুলো কিন্তু আমরা ছেড়ে দিব।
এগুলো দেখান এগুলো।
এগুলো এই করতে হইবে ওই
বাইসিয়া বড়গুলো রাখতে হবে, আরগুলো ছেড়ে দিতে হবে।
হ্যাঁ নদীতে ছাড়ি তুমি ওই ঠালায় ঠালায় তো আটকা।
হুম হুম ছোট মাছ ধরা যাবে না, একটি উঠছে।
এই কই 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 মাছ মাছ মাছ।
তো এই হচ্ছে আমাদের দুই ছেঁড়া জালে কি পরিমাণ মাছ পাওয়া গেছে দেখাই। এই যে মোটামুটি বড় সাইজেরই সব পার্শে মাছ এই যে পাওয়া গেছে, আর ছোটগুলো আমরা ছেড়ে দিতেছি। তো এইভাবেই কিন্তু আমরা নদী ছেড়ে সবসময় মাছ ধরি। আর ব্যাগের ভিতরে এই যে মাছ আছে বেশ ভালো পরিমাণে।